দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। নিশ্চিতভাবে বোঝা যাচ্ছে যে সংকটের সমাধানের আপাতত আসছে না। আমরা বলছি, গতকাল ঈদের আগের দিন জাতির উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের দেওয়া বক্তব্য সম্পূর্ণ মূল এই বক্তব্য ঈদুল আজহা উপলক্ষে হওয়ার কথা ছিল, কিন্তু সেই দীর্ঘ বক্তব্য তিনি অনেক বিষয় তুলে ধরছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নির্বাচন। নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা প্রথমে এপ্রিল মাসে। অনেকেই বিষয়টি স্বাগতম জানিয়েছেন। বিএনপি বিষয়টি ভিন্নভাবে দেখছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এই দীর্ঘ বক্তব্যের পর বিএনপির শীর্ষ নেতা যারা দেশে ছিলেন তাদের এই বক্তব্য পর্যালোচনা আলোচনা এবং ভাঙচুর তাদের তারেক রহমানের সাথে যুক্ত হন, একটি বৈঠকে অংশগ্রহণ করেন। সেখান থেকে তারা স্পষ্ট করেন যে বিএনপি চায় আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হোক। গতকাল দুপুর 12টার দিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল করিম রিজভী এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতৃত্ব রাতে অনুষ্ঠিত জাতীয় স্থানীয় কমিটির বৈঠক ডক্টর মোহাম্মদ ইউনূস পর্যালোচনা করছেন। এসব মতামত প্রকাশিত করা হয়। তার ঈদুল আজহার নেতৃত্বে প্রকাশ্যে করেন। এটি জাতির উদ্দেশ্যে ভাষণ পরিণত হয়েছিল। সেই দীর্ঘতম ভাষণে তিনি বলছেন, করিডোর ইত্যাদি নানান নানান বিষয়ে কথা বলছেন, যেগুলো তারা নিজের বক্তব্য অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার। তিনি বিএনপি তার কথা ভাষায় নির্বাচন নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। সেখানে রাজনৈতিক সৌজন্য সীমা অতিক্রম করছে তা মনে করা হচ্ছে। বৈঠকে আরও বলা হয়, প্রধান উপদেষ্টা বয়সসীমা প্রস্তাব করছিলেন জাতীয় নির্বাচনের জন্য, তা পর্যালোচনা আলোচনা করছেন। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে, যদি নির্বাচন এপ্রিল মাসে হয়, তবে এদিকে আবহাওয়ার পরিস্থিতি এবং অন্যদিকে রমজান মাসের দিক থেকে নির্বাচন প্রচার কার্যক্রম পরিচালনা সমস্যা সৃষ্টি হতে পারে, যেটা নির্বাচনের সময় পিছিয়ে দেওয়ার একটি যুক্তি হিসেবে দেখা যেতে পারে। এছাড়া বক্তব্য ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয় তা স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন, এই বৈঠকে নির্বাচনের ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান প্রস্তাবে পুনরায় তোলা হয়, কারণ রমজান মাসের মধ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আবহাওয়ার দিক বিবেচনা করে। বৈঠকে আরও বলা হয়, জনগণ হয়তোবা ভাবছেন এই নির্বাচন কতটা সুস্থ এবং নিরপেক্ষ হবে, কারণ তথাকথিত নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের ঐক্য পরিদর্শনের কথা বলছেন, তারা একটি নির্দিষ্ট রাজনৈতিক গোষ্ঠীর দ্বারাই প্রভাবিত হয়ে পড়ছে এবং দেশের অধিকাংশ রাজনৈতিক দলের মতামত উল্লেখ করছে, যা তাদের নিরপেক্ষ নির্বাচনের প্রশ্ন তুলছে। অবশ্যই আপনি বুঝতে পারছেন, এখন হয়তো তারা এনসিপি কিংবা জামাতের উদ্দেশ্য করে সমালোচনা করা হয়েছে। তবে আমার মতো এনসিপি কিছুটা বিব্রত হয়েছে, কারণ তারা এই সরকার বা এনসিপির দ্বারাই বিভিন্নভাবে প্রভাবিত হয়ে পড়ছেন বলে মনে করছি। এখন আপনি যদি গতকাল ঈদের নামাজের আগে ও পরে ইশরাক হোসেনের বক্তব্য শুনে থাকেন, তাহলে আমরা বাকি বিএনপি নেতাদের কাছ থেকে জেনেছি তাদের স্পষ্ট বলা হচ্ছে বিএনপি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়। এমনকি বিএনপি যে কোনো সময় ভোট অধিকার এক দফা দাবিতে মাঠে নামতে পারে। তাহলে পরিস্থিতিটি কী হতে পারে? এখন অনেকেই বলছে বিএনপির উচিত এখন কিছুটা শান্ত থাকা, কারণ দলের ভেতরে মতবিরোধ আছে এবং অনেকেই বলছেন যেহেতু এপ্রিল মাস পর্যন্ত সময় দেওয়া হয়েছে, তাহলে এখন অপেক্ষা করি, অসুবিধা কি? কিন্তু তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস তো বলেননি যে ডিসেম্বরে হবে না। সংস্কার নিয়ে বড় আলোচনা চলছে, এখন দেখা যাক কি হয়। সম্ভাব্য কিছু সময়ের মধ্যে একটি সময়সূচি আবারও আসবে, হয়তোবা এ নিয়ে আবারও আলোচনা সুযোগ আসবে। তবে আমার ধারণা ডক্টর মোহাম্মদ ইউনূস বা অন্যরা এপ্রিলের আগে কোনোভাবেই নির্বাচন আসবে না। এটি আমার হিসেবে ভুলও হতে পারে, কারণ অনেক সময় দেখা যায় সরকার আবার জনগণের রাস্তায় দেখলে নিজের অবস্থান বদলে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে আপনি আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। ততসময় ভালো থাকুন, সুস্থ থাকুন। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।